লোকে বলে, হে বলে রে, ঘর বাড়ি ভালা নায় আমার। লোকে বলে, হে বলে রে, ঘর বাড়ি ভালা নায় আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাঝার। লোকে বলে, হে বলে রে, ঘর বাড়ি ভালা নায় আমার। লোকে বলে, হে বলে রে, ঘর বাড়ি ভালা নায় আমার। ভালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, হায় রে, কয়দিন থাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুল আমার। লোকে বলে, হে বলে রে, ঘর বাড়ি ভালা নায় আমার। লোকে বলে, হে বলে রে, ঘর বাড়ি ভালা নায় আমার। এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বান্ধে, হায় রে, ঘর দুয়ার না বান্ধে। কোথায় নিয়া রাখবো, কোথায় নিয়া রাখবো আল্লাহ, তাই ভাবিয়া কান্দে। লোকে বলে, হে বলে রে, ঘর বাড়ি ভালা নায় আমার। লোকে বলে, হে বলে রে, ঘর বাড়ি ভালা নায় আমার। জানতো যদি হাসন রাজা বাঁচবো কতদিন, হায় রে, বাঁচবো কতদিন। বানাইতো দালান কোঠা, বানাইতো দালান কোঠা করিয়া রঙিন। লোকে বলে, হে বলে রে, ঘর বাড়ি ভালা নায় আমার। লোকে বলে, এ বলে রে, ঘর বাড়ি ভালা নায় আমার।